আমি দেখেছিলাম 2015 সালে, তখন উনি আমাকে কোলেও নিয়েছিল, তখন আমার বয়স ছিল 3।
এখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের পৈতৃক বাড়িতে আছি এবং উনি চলে গেছেন আজকে প্রায় 5 দিন। এখনো এই বাড়িতে শোকের পরিবেশ বিরাজ করছে। আমি ওনার একজন রিলেটিভের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কি নাম? তুমি খালেদা জিয়া ম্যাডামের কি হও সম্পর্কে?
আমার নাম সিরাতুল মুস্তাকিম সামিন। আমি হলাম ওনার চাচাতো ভাই জনাব মোহাম্মদ জহিরুল কাইয়ুম নান্টু। তিনি ছিলেন সাবেক এই আসনেরই সাবেক এমপি জনাব সাইদ ইস্কান্দার, মেজর সাইদ ইস্কান্দার, ওনারই ব্যক্তিগত সচিব ছিলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, উনি তোমার সম্পর্কে তাহলে কি হয়? ম্যাডাম তোমার সম্পর্কে কি হয়?
উনি আমার সম্পর্কে ফুফু।
ফুফু হয়। তুমি হচ্ছে ভাতিজা।
জি
তো ওনাকে তুমি সরাসরি দেখেছো?
জি,
তখন কি কথা বলতে পারতো? উনি তো অসুস্থ ছিলেন অনেক। কথা।
আমি দেখেছিলাম 2015 সালে, তখন উনি আমাকে কোলেও নিয়েছিল, তখন আমার বয়স ছিল 3।
আচ্ছা, কি বলছিল তোমারে? মানে
আমার তখন সেটা ঠিকভাবে মনে নাই।
আচ্ছা আচ্ছা, মানে উনি অনেক ছোট বাচ্চাদের অনেক স্নেহ করতেন, হ্যাঁ, অনেক ছিল।
জি, অনেক।
তো তোমার সাথে যেহেতু একটা স্মৃতি, তোমাকে উনি কোলে নিয়েছেন, বিশাল ভাগ্যের ব্যাপার কিন্তু আসলে।
জি,
যখন শুনলে উনি আর নেই, চলে গেছেন, বা দীর্ঘদিন উনি অসুস্থ ছিলেন, জেলে ছিলেন, এগুলো তোমাকে কষ্ট দেয় না?
অনেক কষ্ট লাগছে যখন আমি শুনছি। আমি তো ঘুমে আছিলাম যখন শুনছি,
হুম, কারণ ভোরে এই খবরটা এসেছে 6টার দিকে সম্ভবত।
ঘুমে ছিলাম, আমার পাশে দিয়ে তাইম ভাইও আছিল, আমরা দুইজন ঘুমে ছিলাম।
হুম হুম হুম
আমার মা হঠাৎ করে এসে বলল যে আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া আর নাই।
হুম হুম হুম
তখন আমার খুব কষ্ট লাগছে যে এই নিউজটা শুনে।
হুম। আচ্ছা, ওনার তো অনেকগুলো গুণ, তুমি ছোট মানুষ এত কিছু বুঝবাও না, তারপরেও এই যে তোমাকে কোলে নিল, এটা একটা মমতা, হ্যাঁ। এরপর দেশবাসীর প্রতি তার যে একটা ভালোবাসা বা তার যে একটা আপোষহীন যে একটা নেতৃত্বের গুণ, এগুলো কি বুঝো? কিছু কিছু বুঝো যে আসলে এটা?
না, উনি অনেক দেশপ্রেমী আছিল, উনি অনেক দেশপ্রেমী।
হুম হুম
আল্লাহ এই মানুষটাকে এমন দেশপ্রেম দিয়ে পাঠাইছে যে বলার বাইরে।
হুম হুম হুম।
এই দেশপ্রেমটা কারোই ছিল না।
আচ্ছা, ওনার অবর্তমানে এখন দলের চেয়ারপারসন হবেন তারেক রহমান সাহেব, ওনারই ছেলে, সুযোগ্য সন্তান। উনি তো দেশে এসেছেন, তোমার সাথে দেখা হয়েছে?
জি না, আমার এখনো দেখা হয় নাই।
আচ্ছা।
উনি এত ব্যস্ততার মাঝে, উনি প্রচন্ড ব্যস্ত মানুষ, উনি এত ব্যস্ততার মাঝে উনি আমাদের সবার খবর রাখছে যে আমরা কেমন আছি।
হুম হুম
আবার আমার বাবাকেও তিনি চিনেন, আবার আমার জ্যাঠা জনাব জাহিদ হোসেন মজুমদার ওনাকেও চিনে, আবার আমার চাচা জনাব শামীম মজুমদার ওনাকেও চিনে,
হুম হুম। সবার খোঁজ খবর রাখেন উনি।
সবার খোঁজ খবরও রাখে।
এই এলাকাতে যখন আসলে, এই যে কালকে তো ওনার কুলখানি গেল পারিবারিকভাবে ওনারা আয়োজন করেছে, আবার ইনশাল্লাহ বৃহস্পতিবার একটা দলীয় ভাবে মজনু সাহেবের পক্ষ থেকে একটা হবে, ৬,০০০ লোকের সম্ভবত।
জি ইনশাল্লাহ।
তো এখানে যে ওনার জন্য বিভিন্ন অঞ্চল থেকে, যদিও ওনার তোমার জানাজা হয়েছে ঢাকাতে, দাফন হয়েছে ঢাকাতে, এখানে ধরতে গেলে এখানে কবর কিছুই নেই, তারপরে প্রতিদিন শত শত কর্মীরা আসে, এটা কিভাবে দেখো এই ভালোবাসাটা?
জি। এইটা দেশের জনগণের তার প্রতি প্রচন্ড ভালোবাসা, এটাই আমি দেখতেছি যে তিনি যখন ক্ষমতায় ছিলেন না, বিগত 16 বছর, 16 বছরেও এখানে তার ভালোবাসার টানে অনেক মানুষ আসছে।
হুম হুম হুম।
দিনে দিনে প্রায় দিনে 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 অনেক মানুষ আসছে, প্রায় প্রত্যেক দিন মানুষ আসতো।
ওই যে দিঘির পাড়ে একটা গাছ আছে ওনার হাতে লাগানো নিম গাছ, ওটা দেখেছো?
জি জি।
ওটা দেখলে একটু খারাপ লাগে না? সে
ওইটা দেখলে স্মৃতিটা মনে পড়ে।
হ্যাঁ, এই গাছটার ইতিহাস জানো কিভাবে এটা লাগানো হয়?
এটা হচ্ছে যখন উনি আসছিল তখন ওইখানে আমার দাদা জনাব জামশেদ হোসেন মজুমদার, উনি আমার দাদার কাছে আবদার করে যে চাচা আমি এখানে একটা গাছ লাগাই। তখন এরা এই আবদারটা আমার দাদা পূরণ করে এবং তিনি ওই জায়গায় এই গাছটা লাগায়, নিম গাছ।
হুম। নিম গাছটা রোপণ করেন। আচ্ছা, তোমার কি পড়াশোনা করতেছো তুমি?
আমি এখন ক্লাস 6-এ পড়ি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো উনি তো চলে গেছে, আর ফিরে আসবে না, এটুকু তো বুঝো তোমার যে বয়স হয়েছে, এবং ওনার অসংখ্য কাজ রয়ে গেছে, সারা জীবন ওনার এই কাজের মাধ্যমে বেঁচে থাকবে।
জি জি।
সর্বশেষ তোমার ফুফুর জন্য দেশবাসীর নিকট কি চাওয়ার আছে?
দেশবাসীর নিকট আমার একটা জিনিস
হুম।
চাওয়ার আছে যে আমি এই এতটুকুই আমাদের চাওয়া যে আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে, এটাই আমার চাওয়া। আল্লাহ তাকে এই সম্মানের সহিত মৃত্যুটা দিয়েছেন, এখন আল্লাহ যাতে তাকে
মানে ইহকালে সম্মান দিয়েছে, পরকালে যাতে আল্লাহ তাকে বেহেশত দান করে।
জি পরকালেও তাকে বেহেশত দান করে, আর আল্লাহ যাতে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়।
আর তোমার এলাকা যদি বলতেন কোথা থেকে এসেছে?
আমার নাম কফিল উদ্দিন পাটোয়ারি। আমি ফেনী জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ফুলগাজী উপজেলা জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক।
কপিল ভাই, আপনাদের জন্য তো অনেক কষ্টের একটা দিন আজকে।
জি
ম্যাডামকে তো হয়তো দেখেছেন কাছ থেকে, বা জানি না কতটুকু দেখছেন না দেখছেন, একটু যদি স্মৃতিচারণ করতেন।
জি। দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক পাঁচবারের এমপি আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ ভোর 6টার সময় ঢাকায় এভারকেয়ার হাসপাতালে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবসময় স্লোগান দিতাম, ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা। আজকে সকালবেলা ম্যাডামের এই মৃত্যুর সংবাদটি শোনার পরে আমরা খুবই দুঃখ ক্লান্তিতে আছি। আমরা জানি না এই শোক আমরা কিভাবে সইব। আজকে সারা দেশবাসী শোকাহত। ম্যাডাম এই দেশের জন্য ওনার জীবনটাই উনি এই দেশের জন্য সংগ্রাম লড়াই করে কাটিয়েছেন। উনি কখনো এই দেশের কখনো অন্যায়ের সাথে উনি কখনো আপোষ করেন নাই। উনি সবসময় বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে, বিদেশে আমাদের কোনো প্রভু নাই।
উনি এই বিগত স্বৈরাচার সরকার আমলে অনেক মামলা হামলা নির্যাতনে ওনার বাড়ি থেকে, ওনার বসত বাড়ি থেকে ওনাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। ওনার একটি ছেলেকে মৃত্যুবরণ করতে হয়েছিল। ওনার আরেকটি বাকি একজন ছেলেকে দেশ থেকে ত্যাগ করে দীর্ঘ 17 বছর দেশের বাইরে রেখেছিল। উনি তারপরেও স্বৈরাচার সরকারের সাথে কখনো আপোষ করেন নাই, দেশের জন্য সংগ্রাম করে গেছেন। আমরা আজকে গভীরভাবে শোকাহত। প্রিয় দেশবাসীর কাছে আমাদের একটি প্রার্থনা, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের এই প্রিয় নেত্রীকে জান্নাতের উচ্চ মাকাম দান করে।
কপিল ভাই, আমি একটা কথা বলবো আপনার সাথে, যে আপনি যেটা বলছিলেন ওনার একটা ছেলে ওনার হাতের উপরে চলে যান, পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শাহাদাত বরণ করেন। এই এত কষ্ট নিয়ে ওনার দীর্ঘ জীবনটা একটা সংগ্রামী ছিল, অনেক বছর জেলও খেটেছেন। একজন নারীর এই যে সংগ্রামী জীবন, এটাকে কিভাবে দেখেন?
আমরা আসলে দেখি যে ওনার মতো নারী হয় না। উনি যেভাবে দেশের জন্য সংগ্রাম, দেশের জন্য, উনি দেশের জনগণের জন্য পাগল ছিলেন। উনি সবসময় দেশের জনগণের কল্যাণের কথা চিন্তা করতেন, দেশের জনগণের কথা চিন্তা করতেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য উনি সবসময় চিন্তা করছেন, গণতন্ত্রের জন্য উনি লড়াই করেছেন। ওনার মৃত্যুতে যে শোক, আমরা এটা কখনো এটা আমরা জানি না দেশবাসী কিভাবে এটা এই শোক সইবে। আমরা আসলে আমি কথাই বলতে পারতেছি না, আমার মুখ দিয়ে কথা আসতেছে না, জানি না। কালকে রাত থেকে আমাদের সারা রাত ঘুম হয় না, সকাল থেকে দুঃসংবাদ শোনার পরে আমরা খুবই মর্মাহত।
কপিল ভাই, উনি তো অনেকবার অসুস্থ হয়ে আবার ফিরে এসেছেন, এবারও কি আশা করেছিলেন আবার ফিরে আসবেন?
হ্যাঁ, আমরা আশা করেছিলাম। উনি তো বিগত দীর্ঘ সময় স্বৈরাচার সরকারের আমলে ওনাকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হয় নাই। উনি দীর্ঘ সময় কারাবরণ করেছেন, কারাবরণের পরও উনি বাইরে যাওয়ার জন্য ট্রিটমেন্ট চিকিৎসা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু বিগত স্বৈরা শাসক ওনাকে বিদেশে যাওয়ার সে সুযোগ, তার যে ন্যূনতম চিকিৎসা প্রয়োজন সে চিকিৎসা করতে দেওয়া হয় নাই। এরপরও বিগত দিনে দেশবাসীর দোয়ায়, সারা বিশ্ব মানুষের দোয়ায় উনি এতদিন অনেক বিপদ থেকে উনি কেটে উঠেছেন। এবারও আমরা আশা করেছিলাম যে উনি অন্তত কেটে উঠবেন। আপনারা জানেন গতকালকে আমরা ফেনী জেলা প্রশাসক কার্যালয়ে ফেনী ১ আসন ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়ার জন্য ওনার জন্য আমরা নমিনেশন ফর্ম সাবমিট করছিলাম, কিন্তু আজকে সকালে এই দুঃসংবাদ, আমরা কখনো আশা করিনি যে আজকের এই সংবাদটি আমাদেরকে শুনতে হবে।
কপিল ভাই, ফেনীর মানুষ গর্ব করে বলতো ফেনীর মেয়ে খালেদা গর্ব মধ্যে আলাদা, উনি ফেনীর জন্য একটা বাতি ছিল, আজকে কি সেই বাতি নিভে গেল?
আজকে ওনার যেই বাতি নিভে গেছে বলতে ওনার মৃত্যুর সংবাদটি শুনে সবাই মর্মাহত। তবে আমরা এটাই বলবো যে বেগম খালেদা জিয়া ছিল, বেগম খালেদা জিয়া আছে, বেগম খালেদা জিয়া থাকবে। আমরা আজীবন আমৃত্যু পর্যন্ত আমরা কখনো এই নেত্রীকে আমরা বলতে পারবো না। এই নেত্রীর যে অবদান, ওনার এই সব কিছুকে আমরা স্মরণ করে আমরা আগামী দিনের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা কাজ করে যাব।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর এখন চেয়ারম্যান হবেন আশা করি তারেক রহমান সাহেব, ওনার এটা নানার বাড়ি, কি আশা করেন ওনার কাছে আপনারা?
আমরা আশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, যেহেতু নেত্রীর মৃত্যুর পরে উনি চেয়ারম্যান হবেন, আমরা তারেক রহমানের কাছে আশা করব, এই দেশবাসী আশা করব যে ওনার যে বেগম খালেদা জিয়ার যে আশা ছিল, ওনার যে মৃত্যুর পরে ওনার যে আশাগুলো দেশের জন্য, দেশের জনগণের জন্য কল্যাণে কাজ করবেন।
কপিল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ব্যস্ত মানুষ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কথা বলার মতো সেই মানসিক অবস্থা আপনাদের এখন নেই। তো আমি আর ইন্টারভিউ বড় করব না। সর্বশেষ আমি সবাইকে বলবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করে।
জি, আমাদের দেশবাসীর কাছে এটাই প্রত্যাশা, আল্লাহ পাক যেন আমাদের এই নেত্রীকে জান্নাত নসিব করে।
কপিল ভাই ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
সবাই দেশবাসী দোয়া করবেন। সালাম আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকবেন। জি।